দর্শক, এই সেই বাড়ি, যে বাড়িতে গতকাল রাত আনুমানিক 3 ঘটিকায় দুর্বৃত্তরা হামলা করেছিল। এই সেই টিনের বাড়ি। আমরা এখন এখানে অবস্থান করতেছি। এই সেই টিনের বাড়ি, এখানে হামলা হয়েছিল গতকাল রাতে। দর্শক, দুর্বৃত্তরা এই গেট দিয়ে এই বাড়িতে প্রবেশ করেন এবং বাড়ির ভিতরে ঢুকে বাড়ির যারা ছিলেন মহিলা, তাদেরকে অকথ্য ভাষায় গালাগালি এবং প্রাণনাশক হুমকি দিয়ে গেছেন। এই যে সাপল দিয়ে এই টিনগুলো ফুটো করছে ভিতরে প্রবেশ করার জন্য দুর্বৃত্তরা। দেখেন দর্শক, এই যে সেই বাড়ি, গতকাল রাতে দুর্বৃত্তরা এখানে এসে হামলা চালিয়েছেন।
ওই সাইডটা দেখলো না।
আমরা বিস্তারিত তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। গতকালকে রাত্রে আপনাদের বাসায় কি হয়েছিল?
ওই যে আব্বা চিল্লাচিল্লি করছিল, তাই শুনছি, ঘর থেকে শুনছি। আর আমরা আর বাইরে
পাশের
নিয়ে আমরা নতুন আসছি, ভাড়া চিনি না, জানি না কি হয় না বুঝি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আচ্ছা, গতকালকে রাতে এখানে কি ঘটছিল কি একটু বলবেন কি আমাদেরকে?
হ্যাঁ বলতেছি, গত রাত্রে 3টা বাজে আমার কাকি শাশুড়ি মানে আশেপাশের লোকজনই আমরা, তারপর উনি চিল্লাচিল্লি শুন না কান্দাকাটি করতেছে, পরে আমরা বাইরে এসেছি। বাইরে দেখি কি কইতেছে যে টিন কাইটা ঘরে ঢুকবে আর চাকাইছে খালি ইচ্ছে মতো।
আচ্ছা, কারা আসছে বা কি আসে বিষয় আপনারা দেখেন নাই না?
না চোখ দেখে ওই দেখি না এটা কে এই কাম করতেছে, প্রতিদিন রাত্রে এই কাজ করতে।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। গতকালকে রাতে কি হয়েছিল এখানে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখানে রাত্রে 4টা বাজে গাড়ি চালাতে যাই, আমি শুনতাছি এই ঘরে চিল্লাচিল্লি শুনছি অনেক।
জি, আচ্ছা আচ্ছা, মানে একটু ঝামেলা হয়েছে, কি না হয়েছে বলতে পারেন না।
কি নিয়ে হ্যাঁ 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 আমি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনারই বাড়ি এটা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি হয়েছিল গতকালকে রাতে একটু বলবেন?
মানে গতকাল তো 3টা বাজে, মানে চারজন লোক হবে, মানে ওই সাইডে দুইজন, এই সাইডে দুইজন, ধরেন টিন ভাঙ্গা মানে তারা চাইতেছে ঢুকতে, আর ওই সাইডের টিনটা তো পুরা ফাঁক হয়ে কিটা লাইছে।
জি, আচ্ছা আচ্ছা
কথা তারা এই দিকটা দূরে গেছে গা।
আচ্ছা, কারা আসছিল কি আসে বিষয়ে?
না চেহারাটা দেখতে পারিনি।
আচ্ছা, আপনারা আনুমানিক সন্দেহ কাকে করতেছেন, মানে কে হতে পারে?
জালাল জালাল মানে ওনারা দিবে সন্দেহ হইতে, কারণ ওনার সাথে জায়গা লইয়া মানে ইয়া চলতেছে, উনি করাইতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জালালের বাবার নাম?
জহুরুল জহির বক্স।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এই ঘটনার বিষয়ে আপনারা কি আইনগত কোনো ব্যবস্থা নিয়েছেন?
হ্যাঁ, আজকে গেছি 11টার দিকে।
আচ্ছা, কোথায়?
ফতুল্লা মডেল থানায়।
আচ্ছা আচ্ছা,
উনিরা বলছে এটা নিব, তদন্ত করবো, মামলা করছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আচ্ছা, গতকাল কি রাত্রে যে এখানে যে দুর্বৃত্তরা আসছিল, যে ঘটনা ঘটছে, আপনারা কি আপনি তো পাশের বাসায়, এই ধরনের কোনো মানে কি ঘটছিল একটু বলবেন কি?
আমরা কাকি চিল্লাচিল্লি শুনতেছি, যখন আমরা ঘরটা বাইরে দেখি কাকি চিল্লাইতেছে, ঘরটা তালা খুললে তার নিচে বাইরেছে, বলে কেউ কেউ আসছিল, আমাকে দেখি নাই তো।
জি জি জি, আচ্ছা আচ্ছা, আপনারা বেরোতে বেরোতে তারা চলে গেছে।
হ্যাঁ, চলে গেছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।